এটা আমরা দাম চাচ্ছি হলো 3,20,000 টাকা।
এটা আপনার চাওয়া দাম আপনার 6.5 লাখ চাইছি।
কোরবানি উপলক্ষে যে হাটে এসেছেন, গরু দেখছেন, কেমন লাগছে?
হ্যাঁ, আসলাম দেখতে, ভালোই লাগছে।
প্রথমে এটা কত চেয়েছিলেন, উঠছে কত?
ওটা 5,20,000 চাইতেছি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে হযরতপুর হাট থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছে। বন্ধুরা, আমরা চলে এসেছি রাজধানী ঢাকার কেরানীগঞ্জ উপজেলার হযরতপুর হাট। বিখ্যাত এই হাট সপ্তাহে একদিন শনিবার। একেবারে পাশেই হচ্ছে কালীগঙ্গা নদী। নদীর পাড়েই এই হাট খুব জমে যায়। মাত্র আর অল্প কিছুদিন বাকি কোরবানি ঈদের, এরই মধ্যেই কিন্তু হাট কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে গরু দিয়ে। আজকে আপনাদেরকে একটু বড় বড় গরুগুলো ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছে সেই বিষয়টি তুলে ধরবো, পাশাপাশি কেনাকাটা কেমন কি হচ্ছে সেটাও জানানোর চেষ্টা করব। আমরা দেখছি যে অল্প কিছু কাস্টমার দেখছি, ব্যাপারী ভাইরা সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছে। একটু কথা বলতেই চাই, সারি সারি গরু বাঁধা আছে, ভালো লাগছে, ঈদের আমেজ কিন্তু চলে এসেছে। আমাদের আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো ভাই।
কেমন আছেন? মুখ শুকনা কেন ভাই?
বেচা কেনি কম।
বেচা কেনা কম। কয়টা বিক্রি করছেন?
একটা গরু বিক্রি করছি।
একটা বিক্রি করেছেন। এনেছেন কতগুলো?
আনছি 11টা।
11টা। দরদাম কেমন কি হচ্ছে?
এই দাম কয় খালি লসে।
লসে? এটা কত কন? লসেই শুনি একটু।
এটা দাম চাইছি 3,20,000।
আচ্ছা, দাম করছে কত? 2 লাখ?
না, 2,30,000 40।
তাহলে লস কই হলো? 2.5 লাখ হলে তো দিয়েই দিবেন মনে হয়।
হ্যাঁ লস কোন?
হ্যাঁ, তাহলে লস কই ভাই?
এটা 3 লাখের গরু তো, এটা তো 3 লাখের গরু।
3 লাখের গরু তো যারা আপনারা যখন বিক্রি করেন আপনাদের কাছে 3 লাখ, যারা কিনে তারা কয় যে 2 লাখের গরু।
2.5 লাখ তো হয় না। 2 লাখের গরু, ঠিক আছে, এটা ঠিক।
দুইজনেরই তো পক্ষের দুই রকম কথা না।
হ্যাঁ,
আচ্ছা, আর পাশেরটা ভাই একটু
দাম চাইতেছি 2,65,000।
2,65,000। আচ্ছা, কেমন কি হলে বেচা বিক্রি চিন্তা ভাবনা?
10, 15, 20 পর্যন্ত কইছে।
এরকম হলে।
হ্যাঁ, 25 25 হলে দিয়ে তোমার কি আল্লাহ দিতে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে দেখছি আমার কয়েকটা ভাই চলে আসছে মনে হয়। কোথা থেকে আসছিলেন আপনারা?
কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ। ভাই মতিঝিল, দেখছেন মতিঝিল কই কেরানীগঞ্জ কই, আপনাদের জন্য চলে আসছে।
মতিঝিল।
কেমন আজকের বাজার কেমন বলেন তো একটু আপনারা?
একটু দাম।
একটু দাম আপনি কি বলেন ভাই?
দামটা একটু বেশি।
ওনারা বলে বেশি,
হারা কি তা তো কইব বেশি, আর আমরা তো কাস্টমারই পাইতেছি না, খালি ঘুরে ঘুরে যায়, সে দাম বলতেছে যে পরে আবার নিব, হস্তা নিব।
তাই দেখছেন? ও হস্তা নিবে ভাই।
এভাবে যারা কিনবার আছে তারা তো একটু হস্তা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করবো,
আপনারা নাকি হস্তা নিতে চান, কি বলে?
ভাই।
সস্তার জন্য না, দেখা যায় একটু দেরিও আছে, আরো বাসায় পালার মতো জায়গা নাই।
হ্যাঁ, আচ্ছা, ও এই জন্য দেখতে আসতেন।
জি।
ও, এটাই হচ্ছে মূল সমস্যা যে এখন মোটামুটি দেখছে, পরে আরেকটা নিবে।
পরে নিব আর কি। হ্যাঁ,
এই জন্য দর্শক আমরা চেষ্টা করছি যে হাটের মানে প্রকৃত চিত্র তুলে ধরার জন্য। তো ভালো লাগছে। এর মধ্যে আরেকটা গরু যদি একটু দেখতে চাই, এটা কেমন কি ভাইয়া?
ওইটা সেমি দাম
সেম দাম, সেম দাম, মানে
2.30 হলে ছেড়ে দেবো আর কি।
2.30, 2.30 হলে ছাড়বেন। আচ্ছা, আর ছোট করে দেখায় দুই একটা মাঝখানে, এটা বলি একটু ভাই, এটা কেমন কি?
এটা 2,20,000 হলে ছেড়ে দেবো।
2,20,000। এটার একটু ওজনের ধারণা দেন না ভাই।
এটা 7 মণ আছে।
7 মণ আছে, শাহিওয়াল। হ্যাঁ, কয় দাঁতের হবে এটা?
শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল। এটা 2 দাঁত।
2 দাঁত। 7 মণ যদি হয় মোটামুটি কি কোরবানির গরু, মানে যদিও কোরবানির গরু মন হিসাব করে হয় না, তারপরে মোটামুটি আপনারা কেমন দামে বেচা কেনা করতেছেন?
30,000 টাকা মনে বিক্রি হয়েছে, 30,000 টাকা মন এখন, আগের থেকে তো এখন মানে কষাই বাজার 30,000 টাকা মন এভাবে বেচা কেন, কুরবানির বেচা কেন এখনো লাগে নাই।
30,000 টাকা ধরে এখনই মানে লাগে নাই
না, ওই আসতেছে, দেখতেছে, ঘুরে যাইতেছে, কষাই বাজারের সেম আছে আর কি।
এখনো কষাই বাজারে চলছে চলছে চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা গেল, এটাও কি একটু কম না বেশি ভাই?
না এটা 2,15,000 দাম বলছে, এটা 20,000 আছে ছেড়ে দেবো আর কি।
আচ্ছা,
আর দাম চাইছে 2,60,000 65।
শরীর, আচ্ছা শরীরে যে কিছু নাই, মানে খাওয়ার নাই এই জন্য না।
এটা সুস ভালো আছে, এটা খায় নাই, ডাইরেক্ট এসে নামছে। হ্যাঁ,
এটা বডি ভালো, চুজ ভালো, তার গঠন ভালো, শুধু খাওয়াইলে কিন্তু সময় তো কম, এই সময়ে খাওয়ায় কি বডি কি ধরবে কিনা কঠিন আছে। আচ্ছা, এরপরে লাস্ট এই গরুটা শুনে নেই ভাই একটু, এটা কেমন কি কত?
ওইটার সেমই দাম, 2,10,000 বলছে, 15 হলে বেচালা দেবো।
কত? 2 লাখ 10, 15 হলে বিক্রি করবেন।
2,10,000। হ্যাঁ, দাম চাও দাম 2,70,000 65।
ওকে, আচ্ছা আচ্ছা, আলমগীর ভাই আপনার নাম্বারটা একটু জানিয়ে দেন।
017 37 54 70 72
017 37 54 70। একটু ভাই আটকালাম, সরি সরি, না প্লিজ আসেন না।
72।
72।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন? তো ঠিক আছে, ইনশাল্লাহ আবার দেখা হবে ঈদের আমেজ জমে যাক।
ইনশাল্লাহ।
ভাই ভালো থাকবেন। এর মধ্যে আমার কিছু ভাইরা আসছে, আপনারা কি গরু দেখতে আসছেন?
জি ভাই, গরু দেখতে আসছি।
কোন এলাকা থেকে আসছেন?
আমরা জিঞ্জিরা থেকে আসছি।
জিঞ্জিরা দেখছেন? মাগার কই থেকে আসছে? জি জিঞ্জিরা থেকে।
ভাই ভালো আছেন আপনি?
জি ভাই,
শরীরটা ভালো ভাই আপনার?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো ভাই এখন অনেক পরিশ্রম করতেছেন গরু নিয়ে,
ও করতেছি ভাই, কি করবো নাকি কি করবো না?
এটাই কাজ আমাদের জন্য।
কেমন কেমন দেখছেন বাজার, কেমন দেখছেন?
বাজার তো অনেক বেশি বেশি লাগে।
বেশি না ভাই? আচ্ছা আচ্ছা, বেশি বেশি লাগে, তবে ভালো লাগছে। উৎসুক জনতা কিন্তু চলে এসেছে হাট দেখতে। এদিকে আমাদের দাউদ ভাই কি সুন্দর করে পান খেয়েছে।
জি জি,
হ্যাঁ পান খেয়ে, হ্যাঁ একটা গরুই আছে, আপনি সব বিক্রি করেছেন।
একটা করে আছে স্যার, একটা করে আছে। জি হ্যাঁ, সব বিক্রি করে।
আলহামদুলিল্লাহ, দাউদ ভাই এর মধ্যে কিন্তু সব বিক্রি করে ফেলেছে, একটা গরুই আছে।
একটা এক ওয়ান পিস করে আছে।
এটা একটা ধামাকা অফার বলেন।
এটা 2,85,000 চাওয়া।
চাওয়া বেচা বিক্রি কত?
জি, 250-র উপরে।
250-র উপরে যাওয়া লাগবে,
হ্যাঁ, 2,40,000 45 বলছে।
250-র নিচে যাওয়া যাবে না।
না না না, 250-র উপরে যেতে হবে।
আর একজন দেখেন আবার লাভ দিচ্ছে। হ্যাঁ তো ভাই 250-র উপরে।
জি,
আচ্ছা একটু ওজনের ধারণা দেন।
8.5 মণ আছে।
8.5 মণ।
জি, শুধু মাংস আছে 8.5 মণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, বাহ, দাউদ ভাইয়ের সুন্দর একটা গরু আছে, 2.5 মণ, 250-র উপরে গেলে দিবে, 8.5 মণের মতো গোস্ত আছে। এর মধ্যে আর একজন বাবুকে দেখলাম, কোথা থেকে আসছো?
কেরানীগঞ্জ।
এই যে লাভ ঝাঁপ দিচ্ছ, কারণ কি?
দেখার জন্য।
মানে গরুর সাথে এসে লাফালাফি না করলে ভালো লাগে না নাকি? গরু পছন্দ করো?
হ্যাঁ।
বাহ, জি ধন্যবাদ। দর্শক আসেন উপর দিয়ে, সরি একটু উপর দিয়ে ঘুরিয়ে দেখা যে প্রচুর গরুগুলো কিন্তু আছে এই হযরতপুর হাটে। হাটের সেরা যে বড় গরুগুলো আছে আমরা চেষ্টা করছি সেই গরুগুলোকে আপনাদেরকে দেখানোর জন্য। এটা কিন্তু একটা চোখে লাগার মতো একটা গরু, দেখে খুব ভালো লাগছে। ভাই কোন এলাকা থেকে আসছিলেন?
আমি আসলে কেরানীগঞ্জ থেকে।
নিয়মিত কি আপনি আসেন?
না, আমরা খামার থেকে নিয়ে আসি।
খামার থেকে আসছে, সেই তো আপনাদের চোখে পড়ে না, ওনাদের চোখে পড়েছে।
হ্যাঁ, ডাইরেক্ট নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, এটা খামারে করে।
খামারের গরু এটা না? তো খামারের গরু ঈদের আগে বিক্রি কেন ভাই?
ঈদের আগে বিক্রি করে আমাদের একটু ইয়ে আছে তো, টাকার দরকার আছে, সেই জন্য আমরা আগে নিয়ে আসি।
টাকার দরকার। কতগুলো গরু আছে আপনাদের খামারে?
আমার খামারে গরু আছে হলে 120টা।
ও, ওর মধ্যে একটা নিয়ে আসছেন, একটা।
একটা নিয়ে আসছি, একটা, শুধু একটা।
তা বলেন গরু কি ঠিক আছে ভাই?
হ্যাঁ, গরু সম্পূর্ণ ঠিক আছে, কোনো সুস্থ, একবার একদম সুস্থ।
হ্যাঁ তাই? আচ্ছা না ঠিক আছে, ঠিক আছে, আমরা দেখছি আলহামদুলিল্লাহ খুব সুস্থ একটা গরু দেখতেছি। কি এটা কি কি বলবো, শাহিওয়াল।
এটা হলো শাহিওয়াল করাস।
কান এত লম্বা কেন?
এটা হলো শাহিওয়াল করাস, তো এটা কান লম্বাই হবে।
ওই কি গিরের সাথে নাকি?
হ্যাঁ, এটা গিরের সাথে।
হ্যাঁ, শাহিওয়াল গিরের হালকা ক্রস, গিরের সম্ভবত একটু হালকা ক্রস আমরা দেখছি। তো মাশাআল্লাহ চুজটা কিন্তু খুব সুন্দর, বডি বেশ ভালো। বলেন এটা কেমন কি চাওয়া?
এটা আমরা দাম চাচ্ছি হলো 3,20,000 টাকা। 3 লক্ষ হলে পরে বেচবো।
আচ্ছা ব্যাস, 3 নাকি ভাই বেশি হয়ে যায়? আড়াইয়ের কোটায় থাকা লাগবে। দাম কত উঠছে?
এখন দাম 70 হচ্ছে।
দাম কত উঠছে বলেন? 70 হচ্ছে, তাও দিচ্ছেন না।
না, দাঁত হলো 4টে।
দাঁত কয়টা হয়েছে? চারটা, চারটা, চারটা। মাশাআল্লাহ সুঠামদের চার দাঁতের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আনুমানিক ওজনের ধারণা, লাইভ ওয়েট কত আছে বলেন তো?
ওটা হলো 550 কেজি।
লাইভ ওয়েট 550 কেজি, শিওর?
হ্যাঁ, টোটাল।
বডি ওয়েট বা লাইভ ওয়েট সেটাই 550 কেজি।
হ্যাঁ, বডি ওয়েট।
তো ভালো লাগলো, যাই হোক এই গরুটাও কিন্তু নিতে পারবেন। কি ভাই দাম দিছেন? দামাদামি কই আলমগীর ভাই?
এই হচ্ছে কথাবার্তা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কোন আসলাম ভাই ভালো দাম দিয়েছেন?
ওই তিনটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। জি, তিনটা 5 লাখ টাকা।
দেখি দেখা যাক, তিনটা দেখি একটু আলাপ আলোচনা করি।
দাম চাচ্ছি একটু বেশি আর কি,
ভাই ভাই একটা গরু মনে হয় তিনটা দাম করেছে।
তিনটা দাম কইছে 5 লাখ টাকা।
কথা হচ্ছে ভাইয়ের সাথে আর কি। 5 লাখ বলা হয়েছে, দুইটা আর একটা,
কোনটা?
আর এটা তিনটে
তিনটা।
তিনটা 5 লাখ।
ভাইয়ের কত চাওয়া?
আমি 7.5 লাখ করে দিছি।
5 আর 7.5।
একটু গ্যাপটা বেশি আর কি।
গ্যাপটা বেশি হয়ে গেল না ভাই?
ব্যাগটা ভাই তো কম কইছে, আর কম করলে তো কিছু করার নাই ভাইয়া।
আপনি আগে একটু সরে আসেন, তারপরে ভাই কাস্টমার।
আচ্ছা 20,000 কম দেওয়ার কোন জান।
দেখছেন 20,000 কম দিতে বলছে।
550 ভেঙ্গাইব,
ওই দেখছেন গরু 6-এর উপরে দাম হয় 550 ভাঙে কয়, তাহলে কই চিন্তা করছেন?
550 হলে ভেঙ্গাইলে আছি।
এই যে এটা 230 দাম করেছে, তাহলে বাইক কইতেছে 3 গরু 6 ভাঙ্গে 5
হ্যাঁ
সময় অনেক
5.5 ভাঙ্গে।
হ্যাঁ
আমার তো এক মাস লালন পালন করতে খামার রেখা।
খামার রাখবেন এটা কটা, এটা শোনেন 7 মণ করে গোসলি পারে আপনার 210 করে দাম আসে, এটা হিসাব করেন তো না, আপনারা তো কইতেই পারেন তাই না কাস্টমার।
হ্যাঁ, ও তাহলে 210 করে এলে তিন দোকানে 6।
630, 550,
তাহলে হে দাম কেমনি করলে 550 কম হবে না।
আর যদি গোশ যদি আবার একটু কম আসে তাহলে তো
এই যে গরুটা আপনি মাইপে দেবো 7.5 মানে এক বডি গোস্ত কম হইব, সার কাছ আমি টাকা নেবো 1000 করে কম,
তখন তো কমবো।
1000 করে।
হ্যাঁ 1000 করে কেজি প্রতি কম নেবো।
ওরে বাবারে, আজকে আলমগীর ভাই
হ্যাঁ
এটা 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 ঠিক আছে, এটা একটু কম
খেছে।
ওইটা হ্যাঁ ওইটা একটু কম ধরেন,
কিন্তু, এটা একটু কমতি।
হ্যাঁ
এই দুইটা ঠিক আছে, এটা একটু কমতি আছে।
ওই দুটো হ্যাঁ এটা 6.5 মণ ধরেন, হ্যাঁ এটা আপনি 6.5 মণ ধরেন।
দুইটা হিসাবে কাছে দেখা হয়েছে দোকানের মধ্যে মোটামুটি হয়েছে
আচ্ছা,
ভাই আপনার কাস্টমার 10 টাকা কন, আমাকে রাখ নাই ভাই,
গা।
না সেটা তো বলতেই পারে,
আজ না হয় কাল বেচা কিনে হবে, এটাই।
হ্যাঁ এটাই।
হাটের বিষয়টা তো এটা, দরদাম করা হবে, কখনো ফাইটিং হবে,
হ্যাঁ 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 হবে। তাহলে হ্যাঁ তাহলে
হ্যাঁ না হইলে এই তিনটা দেখা যায় আপনার হলো এই দুইটা আর আপনার একটা, মোট তিনটা।
তাই না? ফাইটিং এর পরে
এটা একটু নরম, ওই দুইটা একটা নরম।
ফাইনালি। হ্যাঁ
এখন দুইটা হিসাবে গেছে, দুইটা দেখলে 7 5টা একবার হয়ে দেবো।
হ্যাঁ,
কোন দাম কম?
কোন এটা?
আচ্ছা দিই একটু আমি, না এটা দেখি একটু বাজেট কম তো।
হ্যাঁ দেখবেন না, বাজেট কম হলে সেটা তো আলাদা, তাহলে তো আর হবে না।
হ্যাঁ একটু কথা বলি, ঠিক আছে? হ্যাঁ 600-র ভিতরে তো হয় না, 600 পার অনেক টাকা, 80,000 টাকা ডিফারেন্স প্রায়।
না না 600 পার না, আপনি তো
কি করে দিছেন?
আমি কদি 750-র মধ্যে আরো 20,000
কত 5.5-এর মধ্যে আছেন না?
হ্যাঁ আচ্ছা আমি দিই একটু কথা বলি, ঠিক আছে?
কমাই দিলাম। আচ্ছা বলেন বলেন।
ভাই দোয়া রাখেন।
দেখেন দেখেন, হ্যাঁ ওকে ভাই, ওকে ওকে।
আচ্ছা আসসালামু আলাইকুম। কিছু করে দিই
তো মোটামুটি আলোচনা জমছিল, এর মধ্যে দেখি ইয়াং পোলাপান। এ ভাই কই থেকে আসছেন আপনারা?
কি অবস্থা ভাই?
এই আপনারা কি গরু বেচতে না কিনতে না কি বিষয় ভাই?
আমরা।
কোন এলাকা থেকে? হ্যাঁ, আরে আরে আসসালামু আলাইকুম ভাই, ভালো?
হ্যাঁ
বাহ ভাই আছি আলহামদুলিল্লাহ।
রিপন ভাই, একটা গান কর, একটা গান কর, পান খাওয়ার গানটা।
আমরা
এই যে রিপন ভাই, Chaka Bangla রিপন ভাই।
আমরা আসছি। আসসালামু আলাইকুম ভাই। আমরা আসলাম হাটে গরু দেখতে, এর মধ্যে গান হলো তো মনে করেন যে
না, একটা গান কর।
লোকজন কিন্তু গরম না ভাই, গরম একটু শান্তি দরকার আছে না?
হ্যাঁ, একটা গান দরকার।
শান্তি।
শান্তির গান।
হ্যাঁ, শান্তির গান।
শান্তির আবার কি গান
ওই যে পান পান
কোন ভাই, আপনার ভিতরে অনেক কিছু আছে এরকম জানি তো।
আমার ভিতরে?
হ্যাঁ,
দর্শক,
শান্তির মায় মইরা গেছে, অশান্তির মায় মরে না।
ধরেন একটা গান,
তারপরে কি হলো ভাই?
ভুলে গেছে। তারপর আপনার
এরপরে ভুলে গেছে। আমার তো পানের গান ছাড়া আর কোনো কিছু মনে নাই।
চলে নাই, লাগছে লাগে নাই।
হ্যাঁ,
পানের গান।
পানের গান আছে এক লাইন ভাই, এখানে জ্ঞানজাম শুরু হয়ে গেছে হাটের মধ্যে, এক লাইন শুনিয়ে দেই। একটা পান বানাও আমার জন্য, চুন দিও, সুপারি দিও, জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার। এই হযরতপুর হাট কিন্তু জমে গেছে, প্রচুর লোকজন চলে এসেছে। আমরা চলে গেলাম, ভাইয়ের নাম বলেন, ভুলে গেছে, বাবর আলী ভাইয়ের কাছে সুন্দর সুন্দর সুঠামদের গরু।
আসসালামু আলাইকুম ভাই, বাবুর আলী ভাই।
ঈদের আমেজ কিন্তু হাটে আমরা দেখতে পাচ্ছি যে সত্যি ব্যবসায়ীরা কিন্তু খুশি যে ক্রেতারা চলে এসেছে, পাশাপাশি আমরাও আপনাদেরকে হাটের চিত্র দেখাতে পাচ্ছি। ভাই বাবর আলী ভাই, গরু কতগুলো এনেছিলেন?
গরু আনছিলাম ভাই 11টা,
একটু সামনে আসেন ভাই, এত দূরে দূরে থাকলে কেমনে হবে?
11টা আনছি ভাই, 3টে গরু বিক্রি করছি ভাই।
বিক্রি কটা করেছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, কথা চলছে।
আলহামদুলিল্লাহ। আর বাকিগুলো কি কথা চলছে? বলেন, এটা কত?
এইটা 2,65,000 দাম চাওয়া দাম আর কি, বেচা কেনা 45 করে দিছি।
আচ্ছা, বেচা কেনা 45।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালোটা পরে একটু সব জানবো না, এটা একটু আসেন ভাই একটু, এটা কেমন কি?
এটা 2.55 চাওয়া, 40 বলে দিছি।
আচ্ছা, বেচা 40, 240, 240।
জি, 240।
আসলাম ভাই ভালো? আলহামদুলিল্লাহ ভাই ভালো। এরপরে বাবর আলী ভাই, এটা
এটাই একই দাম, ওটার এটা একই দাম।
240।
জি,
ওকে, এরপরে ভাই একটু আসি এইটাতে, সুন্দর সুঠাম দিয়ে দেখি। আচ্ছা নাড়া দেন না, একটু থাকি এদিকে, এই পাশে
এই গরুটা ভাই 285।
285।
জি ভাই, এটা গরু দাম বেশি, গরু গেট আপ ডাবল বডির গরু, বড় গরু, বড় গরু।
এটা আবার এত বেশি কেন? আচ্ছা, ডাবল বডির গরু, অন্তর ভরা গরু নাকি?
জি, অন্তর ভরা গরু। জি,
সুঠাম দেহের গরু, এতক্ষণে দেখলাম একটা সুঠাম দেহের সুন্দর গরু। দাঁত কয়টা কি হয়েছে?
4টা দাঁত, শাহিওয়াল।
এটা কি দেশাল শাহিওয়াল?
জি,
আচ্ছা, এটার ওজন কেমন কি হবে ভাই?
ওজন 8.5 আছে। জি, 8.5 মণ মাংস।
8.5 মণ মাংস। ফাইনালি কত হলে চিন্তা ভাবনা? একটা গরুর একটা আমাদের ইতে বলেন যে হ্যাঁ এই হলে দিব।
এখন ভাই আমি আপনার বলে দিই, গরু 65 কয়ে দিছি, তারা আড়াই ভাঙবার কইতেছে, আমি ভাঙতেছি না।
হ্যাঁ আচ্ছা, এরকম জায়গায় দাঁড় হয়ে আছে।
জি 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 জি
আচ্ছা, একবারে সব তো বলা যায় না, হাটের বিষয় এটা নিয়মের মধ্যে।
জি জি জি,
তো এই কিছু হলে হয়তো বা আড়াইয়ের এখানে সেখানে হলে কিছু একটা হয়ে যাবে আমার মনে হচ্ছে।
জি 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 জি।
তো ভালো লাগলো আজকে বড় বড় গরুগুলো দেখালাম। বাবর আলী ভাই, আপনার নাম্বারটা একটু জানিয়ে দেন।
017 85 72 0 703 3।
01785720703।
জি ভাই,
দর্শক, ওনারা কিন্তু এই হযরতপুর হাটে নিয়মিতভাবে গরু নিয়ে আসেন প্রতি শনিবার, সপ্তাহে একদিনেই তো হাট।
জি, একদিনই হাট, সপ্তাহে একদিনই হাট।
ঈদের আগে তো আরো বাড়তি করার কথা ছিল, এটা এখন হচ্ছে না, ফাইনাল হয় নাই।
এখনো হাট মালিক বলে নাই, হয় নাই, হয় নাই।
তো শনিবারের হাটে কিন্তু আসবেন, হাটের মাঝখানে ঢুকেই এ বাবর আলী ভাইদেরকে দেখতে পাবেন, গরু বিভিন্ন ধরনের নিয়ে আসে, দাম দর করে নিতে পারবেন।
নিতে পারবো, নিতে পারবো।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো।
ওকে ভাই, ওকে ভাই।
আমরা দেখি আসেন, পিছনের দিকে চলে যাই। হাটে কিন্তু আরো সুন্দর সুন্দর গরু আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, হাটে আছি, বেশ ভালো লাগছে, ঘুরছি। আমাদের নারী ক্রেতারাও বা নারী দর্শনার্থীরা চলে এসেছে এই হযরতপুর হাট দেখতে। আপু কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
সামনে আসেন।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কোরবানি উপলক্ষে যে হাটে এসেছেন, গরু দেখছেন, কেমন লাগছে?
হ্যাঁ, আসলাম দেখতে, ভালোই লাগছে।
এর আগে কি হাটে এরকম কি যাওয়ার অভিজ্ঞতা আছে নাকি, যে কোরবানির সময় গিয়েছেন, গরু কিনেছেন, টেনে টেনে নিয়ে বাসায় গিয়েছেন?
হ্যাঁ, গতবার ফার্স্ট, এবার আসলাম।
তাই কোথা থেকে কিনেছিলেন?
হ্যাঁ, শনি আখড়া,
শনির আখড়া হাট। বাসা কোথায়?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। ভাইয়ের বাসা একই এলাকায়?
যাত্রাবাড়ি, আমার ওয়াইফ।
আমার হাজবেন্ড।
হ্যাঁ, একই এলাকা।
আচ্ছা, দুজনকে পেয়েছি আমরা, ভাই ভাবিকে পেয়েছি গরু দেখতে।
জি,
হ্যাঁ, যদি হয়ে যায় নিয়ে ফেলবেন।
যদি হয় নিব, বাসায় জায়গা আছে, রাখার জায়গা আছে, পালার মানুষও আছে, যদি ভালো লাগে দামে বনে তাহলে নিয়ে নেব।
আচ্ছা, আর দুজনই তো গরু ভালোবাসেন, যার কারণে নিশ্চয় সুন্দর করে লালন পালন করে।
হ্যাঁ, নেওয়া হয় গরু প্রতি বছরই, এক সপ্তাহ আগে 10 দিন আগে গরু কেনা হয়।
আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম।
জি আচ্ছা,
তো প্রথমে আপু বলেছিলাম, এখন ভাই বলে ভাবি বলি একটু। তো ভাবি
আপনার ভিডিও আমি সবসময় দেখি। আমি মাঝে মধ্যে আপনার নতুন ভিডিও না আসলে 2-3 বছর আগের প্রিভিয়াস ভিডিওগুলো আমি দেখি, ভালো লাগে।
খুব খুশি হলাম ভাই, আপনাদের মতো দর্শক আমার।
মানে আমার মেয়েও দেখে, আমার ছোট মেয়ে 4 বছর বয়স, ও বলে পাপা কাউ পছন্দ করে, কাউ লাইক করে, ও কাউ দেখে, সারাদিন এক ভিডিও চলে।
বাহ, খুশি হলাম ভাবি, ভালো থাকবেন, সাবধানে দেখবেন, হাটের মধ্যে তো গরু লাফালাফি করে, হ্যাঁ একটু দেখে শুনে দেখবেন।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ।
জি, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক, এর মধ্যে একটা গরু দেখা যাচ্ছে, ভাইয়ের কাছ থেকে একটু শুনি। ভাইয়ের এটা কেমন কি দরদাম হলো আজকে?
190,
190। আপনার বেচা কেনা কেমন কি টার্গেট?
200-র উপরে,
200-র উপরে। মাশাআল্লাহ। দাম দর
225।
25 25 25 25 25। জি জি না, হয় নাই। তো দর্শক, আমরা আর একটু কথা বলি, আসেন। মাশাআল্লাহ, সুঠামদের গরু দেখছি, ঈদের আমেজ চলে আসছে, বেশ ভালো আলোচনা হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে। ভাই কয়টা আছে গরু এনেছিলেন?
পাঁচটা ভাই, একটা বিক্রি করছে ভাই, একটা।
কয়টা বিক্রি হলো? একটা। তাহলে কাস্টমার কেমন?
কাস্টমার কমই ভাই,
এখন কাস্টমার কম হলে কেমন হবে?
কি করবো, অন্ত কাস্টমার নামে নাই।
আচ্ছা আচ্ছা, এই যে বড় যে গরুটা দেখছি প্রথমে, এটা কত চেয়েছিলেন, উঠছে কত?
ওইটা 5,20,000 চাইতেছি ভাই,
আচ্ছা, মোটামুটি কত দূর পর্যন্ত গেছে?
3,70,000।
আচ্ছা, আপনারা কি চারের কোঠায় চিন্তা ভাবনা করতেছেন নাকি?
দেখি কি করা যায়, এমন ভাব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওজনের যদি একটু ধারণা চাই কেমন কি হতে পারে?
14 মণ হবে, 14 মণ মাংস, 14 মণ হবে।
14 মণ, মানে মাংস।
আজকাল তো যে বডি ওয়েট, লাইভ ওয়েট অনেক কিছুই।
না, সব ওয়েট চলে।
আচ্ছা, আর এটা কেমন ওস্তাদ?
এটা চাইতেছি আপনার 2,70,000।
2,70,000। মোটামুটি কি 2 2 10 আরো বেশি?
না বেশি, আরো অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা, এ পাশেরটা
এটা 220 চাইতেছে।
220। কত উঠছে?
এটা 180 90 কইতেছে, 200।
80 90। পাশেরটা এটা কি বলদ নাকি?
না, এটা শাড়ি, শাড়ি।
হ্যাঁ, ও সার। এটা কেমন কি?
এটা 2,70,000 চাইতেছি, 210-15 দাম বলতেছে।
70। আচ্ছা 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 ভাই, একটু সময় নিলাম, আপনার নাম নাম্বারটা একটু বলবেন?
ওকে, আনোয়ার।
আনোয়ার ভাই।
নাম্বার নাই, নাম্বার।
নাম্বার নেই? আচ্ছা, আনোয়ার ভাই নাম্বার নেই, তবে আমরা আছি এই হযরতপুর হাটে এলেই কিন্তু ওনাকে পাবেন। এরই মধ্যে আমাদের দেখতে পাচ্ছি যে হাটে প্রচুর গরু আছে, কাস্টমার তুলনামূলক মনে হয় কমই আছে, তারপরে আমরা ভেতরে ঢুকে চলে যাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন সালাম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে বেচা কেনা কেমন কি?
বেচা কেনা বড় গরু ভাই একটু কম বেচা কেনা।
মানে কয়টা বিক্রি করেছেন?
আমার এই জায়গা অন্তরে বেচা হয় নাই ভাই।
হয় নাই?
না ভাই, আজকে 19টা আনা হয়েছে।
এনেছেন কতগুলো? 19টা।
হ্যাঁ, ওই সাইডে আর কি দু একটা বেচা হয়েছে, এই সাইডে হয় নাই।
আচ্ছা, এই সাইডে হয় নাই। আচ্ছা আচ্ছা, ওদিকে মনে হয় দেখছিল, দেখছি একজন। এটা তো বিশাল সাইজের একটা বড় গরু দেখছি, এটা নিয়ে কি কোনো আলাপ আলোচনা কি হয়েছে?
হ্যাঁ, কম বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার কোনো ধারণা?
এটা এমনি চাওয়া দাম আপনার 6.5 লাখ চাইছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন বেচা বিক্রির দাম কম, হ কম বেশি দাম হয়েছে।
মানে কোনো কি দাম উঠছে বা কত দূর কি আলোচনা
ওটা চারের মধ্যে বললে একজনে শুনলে অসুবিধা।
বল? আচ্ছা আচ্ছা, মোটামুটি কত হলে বেচা কেনা করবেন সেটা বলেন একটু।
হ্যাঁ, মোটামুটি 5-এর কাছাকাছি হলে বেচন যাবো।
আচ্ছা আচ্ছা, 5-এর মতো হলে, 5-এর কাছাকাছি হলে চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিশাল দেহদের কয় মণ হতে পারে আনুমানিক এটা?
এটা আপনার 15-16 মন গোছ হইব।
15-16 মণ গোশ হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি একটু ক্রস আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটি গরজ এটা।
বাটি ক্রস ফ্রিজিয়ানের।
বাটি গরজের ভিতরেও সাইওয়াল মানে একবারে নাবি নতি সব সই আছে।
হ্যাঁ, নাভি নতি চলে আসছে, ফ্রিজিয়ানের সাথে ক্রস হয়েছে শাহিওয়ালের, যার কারণে গলকম্বল বলেন নাভি বলেন শুধু চুজটা পায় নাই, হ্যাঁ এই জন্য কম।
হ্যাঁ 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 হ্যাঁ, চুষটা হাফ।
আর হাফ এই পাশের টাকার এটা আপনার, আমরা এটা তো নর্মাল গরুর মধ্যেই এরকম তো অ্যাভেলেবেল নিয়ে আসেন।
হ্যাঁ, এটাও আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন কি?
এইটা এমনি বলে দিছি 230,
আচ্ছা
এটা 210-15 হলে বেচন যাবো
হলে আচ্ছা আচ্ছা ওকে। এরপরে পাশে আমরা আর একটা সুঠামদের বড় গরু দেখছি, যে গরুগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টাই করছি। মাশাআল্লাহ, এটা একটা চোখে লাগার মতো গরু ভাই। হ্যাঁ, এই পাশে দাঁড়াইলে এটা কেমন কি আইডিয়া?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা চাওয়া দাম 480 চাইছি, তবে 420 বলে দিছি।
আচ্ছা বলে দিছেন।
হ্যাঁ, 420।
এটার ওজন কেমন কি হতে পারে ভাই?
এটার ওজন আপনার 11 মন 12 মন এরকম হবে গোস।
আচ্ছা, এটা তো একবারে pure Sahiwal, pure Sahiwal, colour, চুজ, গলকম্বল সবকিছুই একবারে।
হ্যাঁ, pure Sahiwal. হ্যাঁ হ্যাঁ, সব দিকে সই।
দাঁত কয়টা কি?
4টে।
4টা।
হ্যাঁ, ওজনের ধারণা আপনার ওই যে গোস 11 মন বা 12 মন এরকম হবে।
এটা একটু ওজনের ধারণা এরকমই হবে। হ্যাঁ, 400 বলে দিছেন,
হ্যাঁ, 420 বলে দিছি, তারপরে আর একটু কম হইলেও বেচা বিক্রি হবে আর কি।
420 20। লাস্ট আর একটা গরু নিয়ে, আচ্ছা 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 আচ্ছা, আর একটা গরু নিয়ে একটু কথা বলি। এটা কি ওই কালোটার সাথে কি একসাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, ওই কালো আর এই কালো, এর মধ্যে কাস্টমার আসছে, আপনারা ব্যস্ত মানুষ, এটার একটু ধারণা দেন।
হ্যাঁ হ্যাঁ। এটা চাওয়া দাম 550, আর দাম আর কি ছোট আছে আরো।
আচ্ছা আচ্ছা
এখানে দেখি আল্লাহ কি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সময় নিলাম। ও নাম্বারটা একটু বলে দেন, বিদায় নেই।
0174 92 79 412।
0174 92 79 412। ওকে সালাম ভাই।
আর যে কোনো সময় আমাদের কাছে যোগাযোগ করলে, যেমন আজকে হযরতপুর হাট শনিবার, আজকে এইটা ছাড়তে তো আপনার অবেলা মানে শেষ বেলা হয়ে যায়।
জি হ্যাঁ জি
যে কোনো বৃহস্পতিবারে শুক্রবারে প্রতি সপ্তাহ নতুন মাল আনলে যোগাযোগ করলে মাল ছবি দেখায় বেচতে পারো।
বেচতে পারবেন। ওকে, সালাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক, গরুটা নিয়ে একটু দেখাতেই চাই যে কি সুন্দর ঝুমুর ঝুমুর ঝুনঝুনি কিন্তু আছে, আর বিশাল দেহধারী গরু, বেশ ভালো লাগছে, হাটের সেরা গরু। আজকে একটু দেখি, ওই বলো রে বলো, এই যে দেখেন, এখন নিশ্চয় দেখতে পাচ্ছেন যে এইটা এবং এইটা, এই দুটো গরু কিন্তু হাটের সবচেয়ে বড় গরু। এই বড় দুটো গরু সম্পর্কে আপনাদের জানালাম। পাশাপাশি এই হযরতপুর হাটে যে বড় গরুগুলো আজকে ঈদ উপলক্ষে এসেছে, ঈদের বেশি দিন কিন্তু আর বাকি নেই, তো এগুলো সুঠামদের গরুগুলো কেমন দামে আলাপ আলোচনা হচ্ছে বা ব্যাপারীরা কেমন চাচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ পাবেন। দোয়া রাখবেন যাতে আমরা সুস্থ থেকে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করতে পারি। আল্লাহ হাফেজ।